প্রিয় HSC ২০২৫ ব্যাচের শিক্ষার্থীরা, তোমরা যারা নার্সিং এর জন্য প্রথম থেকে সুন্দর এবং গুছানো একটা প্রিপারেশন নিতে যাচ্ছ, তোমাদের জন্য সুখবর হচ্ছে, তোমরা বিব্রেইনারের সাথে যদি প্রিপারেশন নাও, যদি এখন তুমি বিব্রেইনারের সাথে যুক্ত হও, তুমি এখন থেকেই সকল সাবজেক্টের সকল ক্লাস একত্রে এখনই পেয়ে যাবা। আর তোমাদের লাইভ ক্লাস যেটা লাইভে হবে একদম নার্সিং ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত, সেটা শুরু হচ্ছে ১ সেপ্টেম্বর থেকে। তার আগ পর্যন্ত তুমি ঘরে বসে থাকলে হবে না, তোমাকে পড়াশোনা এগিয়ে রাখতে হবে এবং সেই সুযোগটাই আমরা করে দিয়েছি। তুমি যদি এখনই ভর্তি হয়ে যাও bebrainer অ্যাপের মধ্যে বা bebrainer ওয়েবসাইটে তুমি চলে আসবা, প্রত্যেকটা বিষয়ে তুমি যদি চলে আসো, এখানে তুমি দেখতে পাচ্ছ, আমি এই সাইডে আসি, তোমার এখানে প্রত্যেকটা বিষয়ের জন্য, ধরো এখানে আমার বাংলার জন্য প্রত্যেকটা বিষয়ের class, PDF, exam, class, PDF, exam সবগুলো কিন্তু তুমি এখানে একত্রে গুছানো অবস্থায় পাচ্ছ। এই ক্লাসগুলো আবারও লাইভে হবে, এই ক্লাসগুলো তোমার আবারও লাইভে হবে কবে? ১ সেপ্টেম্বর থেকে। তার মানে এই যে তুমি এখন ভর্তি হলো, এখন কি তোমার বসে থাকতে হবে না, এখন এই সব জিনিসগুলো তুমি কিন্তু এক এক করে করে ফেলে তুমি পড়াশোনা এগিয়ে থাকতে পারবে। আরেকটা বিষয়, খুব শীঘ্রই আমাদের বইগুলো আমরা তোমাদের বাসায় হোম ডেলিভারি করে দিব, যার ফলে তুমি বইগুলো যখন হাতে পাবা তখন তুমি আমাদের ক্লাস, আমাদের স্লাইড, আমাদের এক্সাম, এই সব কিছু সুন্দর একটা কম্বিনেশন করে পড়তে পারবে। আর মজার বিষয় হচ্ছে বিব্রেইনারের বই যদি তোমার কাছে থাকে, তোমার নার্সিং এর জন্য আর কোনো বইয়ের কোনো প্রয়োজন নাই, পূর্ণাঙ্গ প্রিপারেশনটা তোমরা বিব্রেইনারের বইয়ের সাথেই নিয়ে ফেলতে পারবা। তার মানে এটা কিন্তু তোমার জন্য অনেক বড় একটা অপরচুনিটি, যে তোমার সব কিছু তুমি ভর্তি হওয়া মাত্র তোমার ওই ক্লাস শুরুর জন্য অপেক্ষা করতে হচ্ছে না, আরো 10-12 দিন ওয়েট করতে হচ্ছে না, তুমি এখনই ভর্তি হয়ে এখনই প্রিপারেশনটা শুরু করে দিতে পারবা। কারণ তুমি এখন যদি একটু এগিয়ে থাকো তাহলে অন্যদের চেয়েও তোমার পরীক্ষায় 1 অথবা 2 নাম্বার বেশি পেলেও সেটার কারণে তুমি সরকারি চান্স পেয়ে যাবা। যে একটু পরে ভর্তি হবে, সে যদি একটু কম পড়াশোনা করে, সে যদি 2-3 নাম্বার কম পায় তাহলে তার চান্সটা মিস হয়ে যেতে পারে। সো তুমি বুদ্ধিমান, সো তুমি আগে আগে ভর্তি হয়ে আগে আগে এগুলো পড়া শুরু করে দিবা। চাইলে এক্সাম দিতে পারো, চাইলে পিডিএফ গুলো নোট করতে পারো, নিজের মতো করে পড়তে পারো। এরপরে ১ সেপ্টেম্বর থেকে আমাদের অফিসিয়াল কার্যক্রম যখন শুরু হবে তখন তুমি কনফিডেন্স ভালো পাবা, পড়াশোনাটা তোমার অনেক গোছানো হবে। সো তুমি যদি এখন বিব্রেইনারে ভর্তি হতে চাও বা আমাদের সাথে যুক্ত হতে চাও, এখনই হচ্ছে তুমি আমাদের পেজে নক করো, বিস্তারিত কথাবার্তা বলো, আমাদের টিম তোমাকে সহায়তা করবে। তোমার যে কোনো প্রকার ইনকোয়ারি, যে কোনো প্রকার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমাদের টিম সর্বদা রেডি আছে। Thank you so much.